এখানে জিসাস খ্রিস্টের ছবি এখানে এঁকেছেন একজন।
এটা কি আপনার নিজের?
হ্যাঁ, এটা আমার নিজের আছে।
আর কি দিয়ে এঁকেছেন এটা?
এই চক দিয়ে।
আচ্ছা, চক দিয়ে এঁকেছেন, বিভিন্ন কালারিং চক।
হ্যাঁ।
এটা কি আপনি যে কোনো জায়গায় এরকম আঁকতে পারেন?
হ্যাঁ, যে কোনো।
আচ্ছা।
প্রত্যেক বছর ক্রিসমাসের দিন তো এইখানে প্রচুর ভিড় হয়। এই চার্চটা দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We
এখানে রয়েছে Saint Paul's Cathedral souvenir corner. এখানে দেখতে পাচ্ছি সেন্ট পলস ক্যাথিড্রালের কিন্তু এখানে ছবি এখানে বাঁধানো রয়েছে। এই ছবিগুলো কত দাম রয়েছে? এগুলো 250 করে রয়েছে।
আচ্ছা, এটা কত দাম রয়েছে এটা? আচ্ছা, 250।
হ্যালো গাইজ, আমি এখন আছি সেন্ট পলস ক্যাথিড্রাল, মানে Kolkata র বড় চার্চ বলতে এই সেন্ট পলস ক্যাথিড্রালকেই বোঝায়। তো সেখানে আমি এসেছি, তার সামনে আমি দাঁড়িয়েছি। তো তোমাদেরকে দেখাবো যে এই চার্চের ভিতরে কি কি রয়েছে, বা যদি পারমিশন থাকে তাহলে ভিতরে দেখাবো, না হলে এই চার্চে যেতে কিভাবে তোমরা যাবে বা কী কী দেখবে সেটাই তোমাদের জানা। হলো church, Saint Paul's Cathedral church, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তো এখানে যেতে গেলে কিন্তু 10 টাকা করে টিকিট লাগে। তো আমি এখন টিকিট কাটবো এবং ভিতরে যাব। তো ভিতরে সম্ভবত ক্যামেরা অ্যালাউড না, তো যতটা সম্ভব আছে ততটা দেখানোর চেষ্টা করব। তো 10 টাকার টিকিট কেটে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এটা কিন্তু Kolkata র বৃহত্তম চার্চ। এটা হলো এই সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর প্রত্যেক বছর ক্রিসমাসের দিন তো এইখানে প্রচুর ভিড় হয়, আর এখানে অনেকেই আসে। আর এই চার্চটা দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগছে চার্চটা, তোমরা দেখতে পাচ্ছ। এই চার্চটা সামনে কিন্তু এখানে একটা গার্ডেনও আছে, ছোট গার্ডেন। তো এখানে এই গার্ডেনটা তোমরা দেখতে পাচ্ছ। এই সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চের উপরে কিন্তু এই ওয়াচটা রয়েছে, ওয়াচটা কিন্তু সঠিক টাইম দেখাচ্ছে। আর এটা হলো এই সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চের চারপাশটা এরকম। এই সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে কিন্তু একটা গার্ডেন রয়েছে, সেখানে কিন্তু প্রতিদিনই এই গার্ডেনের পরিচর্যা করা হয় এবং অনেক ফুল গাছ এখানে রয়েছে। আর সেন্ট পলস ক্যাথিড্রাল অনেক উঁচু একটা চার্চ, অনেক উঁচু একটা ক্যাথিড্রাল, সেটাই তোমরা দেখলে বুঝতে পারছো, দেখে বুঝতে পারছো।
আমি তোমাদের
এখন দেখাচ্ছি একদম সামনে থেকে সেন্ট পলস ক্যাথিড্রালটা কেমন লাগছে।
সেন্ট পলস
ক্যাথিড্রালের এই সাইডে এরকম করা আছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগে। আর তার পাশে কিন্তু এরকম এই গার্ডেনটা রয়েছে।
সেন্ট পলস ক্যাথিড্রাল হলো একটি অ্যাংলিকান ক্যাথিড্রাল। এই গির্জাটি একটি গথিক স্থাপত্যের উল্লেখযোগ্য নিদর্শন।
নিদর্শন।
এই গির্জাটির ভিত্তিপ্রস্তর নির্মিত হয় 1839 সালে এবং এই গির্জাটির কাজ সম্পূর্ণ হয় 1847 সালে। কথিত আছে এটি Kolkata র বৃহত্তম ক্যাথিড্রাল এবং এশিয়ার মধ্যে প্রথম এপিস্কোপাল চার্চ। সাম্রাজ্যের অধিভুক্ত বিদেশি রাষ্ট্রগুলোতে যে সকল ক্যাথিড্রাল গঠিত হয়, সেন্ট পলস ক্যাথিড্রাল হলো সেই ক্যাথিড্রালের মধ্যে প্রথম। এই ক্যাথিড্রালের দৈর্ঘ্য 247 ফিট, প্রস্থ 81 ফিট আর উচ্চতা 297 সালের ভূমিকম্প আর 1934 সালের ভূমিকম্পের পর এই গির্জাটি কিন্তু পুনর্নির্মাণ করা হয়, নতুন রূপে কিন্তু এর নকশা করা হয়।
1800 ফিট।
এখানে রয়েছে ক্যাথিড্রাল রিলিফ সার্ভিস আর তার পাশে রয়েছে ক্যাথিড্রাল ফ্রেন্ডশিপ সেন্টার, আর এখানে দ্য 42 সেটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
Saint Paul's ক্যাথিড্রালের এখানে টাইমিং দেওয়া আছে। টাইমিংটা হলো 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, আর সানডে হলো 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত। তো এখানে কিন্তু মোবাইল ফোন সুইচ অফ করে রাখতে হবে। এখানে রয়েছে Saint Paul's Cathedral souvenir corner. এখানে কিন্তু অনেক জিনিস রয়েছে, মানে এখানে যীশু খ্রিস্টের দেখতে পাচ্ছি, এখানে যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে আর অনেক কিছু জিনিস এখানে রয়েছে। কিন্তু ক্রুশ বিদ্ধ হওয়া যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে। তাছাড়া এরকম আরও অনেক জিনিস রয়েছে, মালা রয়েছে, কিছু চাবির রিং রয়েছে এখানে। তো অনেক কিছুই রয়েছে এখানে।
আচ্ছা, এটা কত দাম রয়েছে এটা?
250।
আচ্ছা, 250।
আচ্ছা, হ্যাঁ, না, 100 আছে, 50 আছে।
আর এই চাবির রিংগুলো কত?
এখানে দেখতে পাচ্ছি সেন্ট পলস ক্যাথিড্রালের কিন্তু এখানে ছবি এখানে বাঁধানো রয়েছে। এই ছবিগুলো কত দাম রয়েছে? এগুলো
250।
250 করে রয়েছে।
বুঝেছো?
আর এই এটা 600, 600 রয়েছে প্রাইস। স্কুল থেকে কিন্তু অনেক ট্যুর করা হয় এখানে, বাচ্চারা, স্কুলের বাচ্চারা কিন্তু এই বাসে করে এসছে এবং তারা কিন্তু দেখছে এই যে জিসাস খ্রিস্টের আমি একটা ছবি এখানে এঁকেছেন একজন, আর এখানে লেখা আছে হেল্প, হেল্প কি লিখেছে, হেল্প মি, আচ্ছা হেল্প মি গড।
এখানে
আর এখানে খ্রিস্টের একটা ছবি আঁকা এখানে দেখতে পাচ্ছি, ইনি এঁকেছেন। আচ্ছা, আপনার একটা মানে এখানে যে এঁকেছেন, এই আঁকাটা কি আপনার নিজের?
হ্যাঁ, এটা আমার নিজের আছে।
আর কি দিয়ে এঁকেছেন এটা?
এই চক দিয়ে।
আচ্ছা, চক দিয়ে এঁকেছেন, বিভিন্ন কালারিং চক।
হ্যাঁ
এটা কি আপনি যে কোনো জায়গায় এরকম আঁকতে পারেন?
হ্যাঁ, যে কোনো।
আচ্ছা, তো এই যে আপনি যে আঁকছেন, ঠিক আছে, এতে কি লোকে অনেকে দিচ্ছে টাকা পয়সা কিছু?
কেউ দেয় কেউ দেয় না, যার ভালো লাগে সে দেয়, তার ভালো না লাগে তা দেয় না।
আচ্ছা, হ্যাঁ, তো আপনি এত কষ্ট করে আঁকছেন, আর যদি সেরকম কিছু না পান তাহলে আপনার চলে কি করে?
ওই 200-250 টাকা যখন হয় তখন ওই ঘরে একটু রান্না বান্না করে বাচ্চা কাচ্চা বউ বাচ্চাকে নিয়ে খাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানেই থাকেন, কাছাকাছি থাকেন?
না, আমি বালিগঞ্জ স্টেশনে থাকি।
আচ্ছা,
আমি বালিগঞ্জ স্টেশনে ব্রিজের নিচে থাকি।
আপনার মানে বাড়িতে কে কে আছে?
আমি আছি, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমার বউ ঘুমাচ্ছে।
আচ্ছা, তো দিচ্ছে লোকে, দিচ্ছে টাকা পয়সা কিছু?
এই তো
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ইনি এখানে ছবি আঁকছেন। তো তোমরা যদি এখানে আসো তো ওনাকে কিছু হেল্প করো, কারণ ওনার সংসার রয়েছে, তো তিনটে বাচ্চা রয়েছে।
আমার তিনটে বাচ্চা আছে।
তো বাচ্চাদের পড়াশোনা করে বাচ্চারা
ওই ইয়েতে বিনা পয়সাতে যেমন
বিনা পয়সা। ঠিক আছে, আপনি অন্য কাজ করতে পারেন তো।
স্কুলে। না, আমি ওকে ছাড়তে পারি না কেন, ও তো হুট করে পারে না, না মেন তো আমি কালাকার, উনি পারে না।
আচ্ছা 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 আচ্ছা। এই কেউ কি এই যে আপনি ছবি আঁকেন, কেউ কি এরকম করেছে, কোনো কাভার করেছে কেউ, বা কেউ আপনাকে কোনো দান করেছে, মানে এরকম কেউ কোনো এনজিও, কোনো এনজিও থেকে কোনো হেল্প ফেল্প পেয়েছেন?
না, অনেক লোক কিছু দিয়ে গেছে, কেউ কাপড় দিয়ে গেছে, কেউ হ্যাঁ পেয়েছি, ওই কেউ কাপড় জামা দিয়েছে, কেউ হয়তো 200-250 টাকা দিয়েছে, হেল্প পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দাদা,
এইভাবেই আমি সংসার আমার চলে।
ঠিক আছে দাদা। আপনি কাজ করছেন, মানে এটা আপনি করছেন, আপনি অন্য কাজও তো করতে পারেন।
তা আমি এটাই কাজটা করলে ও তো পারবে না, না আমি যদি অন্য কোথাও চলে যাই তো আমাকে তো মাসে মাইনে দেবে, মাস কাবারই মাইনে দেবে।
আচ্ছা, হ্যাঁ
তো মাস কাবারই মাইনে দিলে আমার বাচ্চাগুলোকে আমি কী করে রোজ খাওয়াবো? আমার তো যদি আমি একটা হোটেলে কাজ করি, তো হোটেলে যদি কাজ করি ও তো আমাকে রোজ টাকা দেবে না, মাস কাবারই দেবে, যা সপ্তাহে দেবে।
হ্যাঁ, মানে আপনার এই কাজটা করতে ভালো লাগে।
এই কাজটা আমি যদি না করলে ও চালাতে পারবো না, ও পারবে না, তো বাচ্চাগুলোকে খাওয়াবে। আমিও না মানলাম রাত্রিবেলা হয়তো হোটেলে ভাত তরকারি বেঁচে গেল, নিয়ে গেলাম, রাত্রিবেলা গেল, দিনের বেলা কী খাবে আমার বাচ্চাগুলো?
হুম, আমি এখন এই সেন্ট পলস ক্যাথিড্রালের একদম সামনে আছি। এই সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে কিন্তু একটা গার্ডেন রয়েছে, সেখানে কিন্তু প্রতিদিনই এই গার্ডেনের পরিচর্যা করা হয় এবং অনেক ফুল গাছ এখানে রয়েছে। আর সেন্ট পলস ক্যাথিড্রাল অনেক উঁচু একটা চার্চ, অনেক উঁচু একটা ক্যাথিড্রাল, সেটাই তোমরা দেখলে বুঝতে পারছো, দেখে বুঝতে পারছো। তো গাইস তোমাদেরকে দেখালাম সেন্ট পলস ক্যাথিড্রাল, তোমরা এখানে আসতে পারো। এটা কিন্তু রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের ঠিক পাশেই রয়েছে। তো এখানে আসলে কিন্তু তোমরা এই সেন্ট পলস ক্যাথিড্রালটা দেখতে ভুলো না, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর 10 টাকা কিন্তু টিকিট প্রাইস রয়েছে। তো এখানে ভিতরেও গিয়েও কিন্তু একটু বসা যায়, এখানে কিন্তু প্রেয়ার হয়, প্রতিদিনই প্রেয়ার হয়। তো এখানে তোমরা আসতে পারো। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।